হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই গরমে সবাই হাঁসফাঁস করছো, আমারও একই অবস্থা। তবে এখন গরম খুব বেশি পড়াতে ম্যাক্সিমাম লোকজন এসি কিনে নিচ্ছেন এবং এসি চালাচ্ছেন। আর আমাদের হয়তো এসি আছে, তবে আমরা খুব একটা বেশি এসি চালাই না। শুধুমাত্র রাত্রিবেলা শোয়ার সময় যখন প্রচণ্ড গরম পড়ে, এখন যেরকম একেবারে টেম্পারেচার বিরা একেবারে টেম্পারেচার বিয়াল্লিশ ডিগ্রি থেকে তেতাল্লিশ ডিগ্রি এরকম, সেই কারণে রাত্রিবেলা হয়তো আমরা পাঁচ ছ ঘন্টা এসি চালাই। হ্যাঁ, আর দিনের বেলা তো কেউ বাড়ি থাকি না, বাড়ি থাকলে পরে হয়তো এক ঘন্টা এসি চলে দুপুরবেলা। তো এই কথাগুলো কেন বলছি, তার পেছনে তো নিশ্চয়ই কিছু রিজন আছে। হিট ওয়েভ প্রচুর পরিমাণে বাড়ছে, সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। এর কয়েক বছর আগেও কিন্তু এতটা হিট বাড়েনি, মানে এবারের গরমটা সবার গায়ে লাগছে এবং প্রচুর পরিমাণে লাগছে। আর আমরা বুঝতে পারছি যে হ্যাঁ, গরম কিন্তু আস্তে আস্তে বাড়ছে। যেই উষ্ণায়নের কথা আজ থেকে দশ বারো বছর আগে খুব খুব বেশি করে বলা হতো যে বরফ গলবে, পৃথিবী গরম হচ্ছে, হিট ওয়েভ বাড়বে আস্তে আস্তে, গরম আস্তে আস্তে বাড়তে বাড়তে এমন একটা অবস্থায় যাবে যে সব বরফ গলে যাবে, এরকম কিন্তু আমরা এই বিষয়টা নিয়ে আজ থেকে দশ পনেরো বছর আগের থেকেই আমরা জানি এবং ভীষণভাবে বলা হতো সেই কথাগুলো। কিন্তু এখন পরিস্থিতি এমন জায়গায় এসছে, এখন আমাদের হাত থেকে কিন্তু ব্যাপারটা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। এখন আর ওই চিন্তাভাবনা বা আমাদের হাতে খুব বেশি কিছু নেই। তার কারণ হচ্ছে এই যে এসি চালানো শুরু হয়েছে প্রচুর প্রচুর পরিমাণে, তাতে হয়তো আমরা সাময়িকভাবে একটুখানি ঠান্ডা হচ্ছি, কিন্তু এই এসি চলার কারণে যে পরিমাণ কার্বন বা কার্বন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে, শোষণ করার ক্ষমতা এখন নেই। কারণ আমরা এখন গাছ আর লাগাই না, বড় বড় গাছ আমাদের চারপাশে দেখাই যায় না বলতে গেলে। কিছু কিছু বাড়িতে তবুও একটু আম কাঁঠাল গাছ দেখা যায়, খুবই কম। আমি বলতে পারি আমার বাড়িতে কিন্তু বড় বড় গাছ আছে, যদিও গাছ লাগানোর মতো জায়গা নেই, তবুও আমি কিন্তু লাগাই এবং লাগিয়ে রেখেছি। এরকম সবাইকেই আমাদের কিন্তু গাছ লাগানো দরকার। এটা এখন একেবারে দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থা। একটা কথা বলি, এসিতে যে পরিমাণ কার্বন বা কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে, এটা কিন্তু আমাদের পৃথিবীর তাপমাত্রা আরো আরো অনেক বেশি বাড়াতে চলেছে। এবং সেই ক্ষেত্রে পরবর্তীকালে আমরা এটাকে আর আমাদের হাতের মধ্যেই রাখতে পারবো না, হাত থেকে বেরিয়ে যাবে। হয়তো আবার মাঝে আবার প্রকৃতির নিয়মে আবার যখন বর্ষা শুরু হবে, মাঝে মাঝে বৃষ্টি হবে, তখন হয়তো আমরা আবার ভাববো ঠিক আছে চলছে তো, হ্যাঁ যেমন গরম হচ্ছে সেরকম আবার বর্ষা এসে গেছে। কিন্তু একটা জিনিস ভেবে দেখেছো, এবারে কিন্তু কাল বৈশাখীকে আমরা এখনো পাইনি। কাল বৈশাখী কোথায় চলে গেছে, এর থেকে কিন্তু বোঝা যায় যে আমাদের ক্লাইমেট চেঞ্জ হচ্ছে।
শুধু এইখানে বলে নয়, পৃথিবীর বিভিন্ন প্রান্তে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে। যেখানে তাপমাত্রা মাইনাসে চলে যায় সেখানে অনেক অনেক উপরে চলে যাচ্ছে তাপমাত্রা। আর আমাদের এখানেই দেখো না, এই সময় এতখানি গরম থাকে না, মানে অস্বাভাবিক গরম থাকে না। তো সেইটা কিন্তু শুরু হয়ে গেছে। আর আরও ধরো পাঁচ ছ বছর পর আর দশ বছর পর কি হবে সেটা ভগবানই জানে, যদি এর কোনো প্রতিকারের কথা না ভাবা হয় ভাবি। যদিও এখন আমাদের হাতে ব্যাপারটা নেই, এখন এটা ব্রড ভাবে ভাবা উচিত, মানে সরকারকেই ভাবা উচিত। এবং আমার নিজের আর কি সামান্য বুদ্ধিতে যা বলে, বড় বড় ফ্ল্যাটগুলো হওয়াতে কিন্তু গাছপালা একেবারেই শেষ হতে চলেছে, গাছপালা নেই বললেই চলে। কারণ বাড়ি না থাকলে গাছপালাটা লাগানো হবে কোথায়? ফ্ল্যাট তো এখন অন্যরকম কালচার, একটা গাছপালা তাদের চারপাশে তুমি দেখতে পাবে না। আমার মনে হয় এইগুলোকেই ঠিকঠাক করে প্ল্যান করতে হবে। মানে ফ্ল্যাট তো হতেই হবে, কিছু করার নেই, ফ্ল্যাট হচ্ছে যেমন হোক, কিন্তু চারপাশে বেশ খানিকটা জায়গা রাখা দরকার, যেখানে কিন্তু গাছে ঘিরে রাখতে হবে, গাছ দিয়ে গাছ লাগিয়ে ঘিরে রাখা যায় ফ্ল্যাটগুলোকে। কারণ একটা ফ্ল্যাটে যে পরিমাণ মানুষ থাকছে বা লোকজন থাকছে, তারা যে পরিমাণ এসি ব্যবহার করবে বা নিজেরাও তো শ্বাস প্রশ্বাস নিই আমরা, তাতেও কার্বন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে, সেই তুলনায় গাছ কোথায় তা শোষণ করার জন্য? আর এসির যে কার্বন ডাইঅক্সাইড বা কার্বন, সেগুলো কে শোষণ করবে? তার জন্য প্রতিটা ফ্ল্যাটের যারা আর কি প্রমোটিং করছে বা যারা তৈরি করছেন আবাসনগুলো, তাদের নিজেদের ইনিশিয়েটিভ নিয়ে ফ্ল্যাটের চারপাশে অন্তত দশ বারো ফুটের বেশি করে জায়গা রেখে, আরো বেশি, অন্তত পনেরো থেকে কুড়ি ফুট জায়গা রেখে চারপাশে বড় বড় গাছ লাগানো ভীষণভাবে দরকার। এরপরে যে যে মানে বড় বড় ফ্ল্যাটগুলো হচ্ছে তারা যদি এরকমভাবে ইনিশিয়েটিভ নিতে থাকে, আমার মনে হয় তাহলেই একমাত্র বাঁচা সম্ভব, মানে আপাতত। যদিও এটা আমাদের বা তোমাদের দ্বারা করা সম্ভব না, কেউ একা একা এটা ইন্ডিভিজুয়ালি করতে পারবে না, কারণ এতে বড় হাত দরকার। কারণ আমরা কি করি, একটুখানি এক টুকরো জমি পেলেই প্রমোটিং করা শুরু করি এবং লাভের কথা ভাবি। সেই ক্ষেত্রে অতখানি জায়গা ছেড়ে দেওয়াটা পসিবল না যদি সরকারি হস্তক্ষেপ না পড়ে সেখানে। আমার মনে হয় এটা নিজস্ব মতামত। তো চলো আমরা সবাই মিলে একটুখানি সচেতন হই, আগামী বর্ষায় চলো গাছ লাগাই। কে কি ভাবলো না ভাবলো, কে কি করলো না করলো সেসব না ভেবে চলো নিজেরা অন্তত দুটো করে গাছ লাগাই এবারে বর্ষায়, বেশ বড় বড় গাছ কিন্তু, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Take care and love you all.